গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো সকালবেলা উঠে পড়েছি, অ্যাকচুয়ালি সকালে উঠিনি, কালকে সারা রাত কেউ আমরা ঘুমাইনি, সবাই একসাথে শুয়েছি। তো বাচ্চাগুলো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বাচ্চাগুলো সারা রাত ঘুমাতে পারেনি। আর এই যে আমার মাসি এখন সকালবেলায় যে বাসন নিয়ে বসেছে, এত মাসির খাটনি হয়ে যাচ্ছে।
এ রাম, জলটার মধ্যে যা।
কি করলো এ মেঘনা, তুই সকালবেলা জল ঘাটছিস তো?
ওই যে।
সকাল সকাল জল ঘাটছিস তো? হ্যাঁ, ওকে ওর মতো খেলতে দে, বদমাশি করিস না। আমা তুমি মাথা ভিজিয়ে ফেলেছো সকাল সকাল, হ্যাঁ চুল ভিজিয়ে ফেলেছিস, কোথা থেকে চুল ভিজালি?
চলো আস্তে 5 মিনিট।
তো চলো বন্ধুরা, সকালবেলা একবার চা খাওয়া হয়ে গেছে, মাসির আবার বাসন টাসন ধুলো, এখন আবার চা করবো।
হ্যাঁ, এখন দেখো আমি এখন ভিডিও করা শুরু করছি, ব্লগ করছি, খুব সুন্দর করে সাজাচ্ছি।
ওটা হচ্ছে আমার জামাইবাবু, মাসির মেয়ের হাজব্যান্ড। তো এখন আমরা চলো চা করি, চা খাই। দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, দিদির ছেলের জন্মদিন তো হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখানে নেটের প্রবলেমের কারণে ভিডিও একদমই আপলোড করতে পারছি না। ওর দিদির ছেলের জন্মদিন গেছে 17 তারিখে, আজকে হচ্ছে 26 তারিখ। তো প্রতিদিন একটু একটু করে ক্লিপ করেছি। নেটের প্রবলেমের জন্য ভিডিও আপলোড করতে পারছি না, তার জন্য ভিডিও করারও মন ছিল না। আর এত বাচ্চা কাচ্চা, এত লোকজন ভিড়ের মধ্যে, আর কাজ বাজও করছিলাম, সেই কারণে না আর ভিডিওর প্রতি অতটাও মানে মনোযোগটা ছিল না। প্রচুর বাচ্চা ছিল, 5-6টা বাচ্চা। তারপরে সবাই সবার মতো কাজকর্ম করছিল, হেল্প টেল্প করছিল, তার জন্য আর ভিডিওর প্রতি মন ছিল না। আর বাচ্চাগুলো ফোন নিয়ে টানাটানি করছিল, ফোন দেখবে, খেলা করবে না, ফোন দেখবে, এর ফোন ওর ফোন, সবার ফোন নিয়ে টানাটানি করছিল। সেই কারণে না কন্টিনিউ আমি ভিডিওগুলো করতে পারিনি। তার জন্য একদিন একদিনের ভিডিওগুলোই আমি অ্যাড করে একটা ব্লগ বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ব্লগটা আজকে শুরু করছি 26 তারিখে। তো সেদিন সকালবেলা ব্লগটা শুরু করার সময় তোমরা দেখতে পেলে জন্মদিনের পরের দিন সমস্ত বাসন টাসন মাসি পরিষ্কার করছিল। সেদিন সারাদিন সবাই এখানে খাওয়া দাওয়া করেছে, মানে যারা যারা সবাই ছিল, বৌদি, তারপরে দাদা, মাসির মেয়ে, মাসির ছেলে, বউ, সবাই মিলে আমরা রাতে যে খাবার বেঁচেছিল, মাংস টাংস অনেক বেঁচেছিল, সেগুলোই আমরা সকালে গরম ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা দিয়ে ভাত খেয়েছিলাম। তারপর দুপুরবেলা যা তরকারি ছিল, শীতকাল যেহেতু নষ্ট হয়নি, দিদির তো ফ্রিজ আছে, ফ্রিজে রেখে গরম করে সবাই মিলে সেটা খেয়েই মানে খাবার নষ্ট করিনি আর কি, ঝামেলা কমপ্লিট করে দিয়েছি। তারপরে আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি। পরের দিন আমার মা এসছে, বৌদির শরীরটা ভালো ছিল না, ঠান্ডা লেগেছিলো খুব, বাচ্চাটারও ঠান্ডা লেগেছিলো, তাই মা এসেছে দাদার কাছে থাকার জন্য। তো তারপর থেকেই আবার ব্লগটা কন্টিনিউ করছি। মা এসেছিলো আগের দিন, আর পরের দিন সকাল থেকে আমি আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Hi friends,
মর্নিং, তোমরা কেমন আছো? অবশ্যই।
এখন গুড মর্নিং না বোকা, এখন আমরা ঘুমাবো, রাত হয়েছে। আমার মা এসছে আজকে, এই যে। আর ওই যে আমার দিদি এখন রাতের খাবার বাড়ছে।
এই হচ্ছে গাধা।
আর পিকুর খাওয়া হয়েছে, আর মেঘনার খাওয়া হয়েছে, আর কারো খাওয়া হয়নি।
আর এই যে দেখুন সবাই
না না কিছু হয়নি, দেখ দাঁড়া ক্যামেরা করছে আমি কোথায়? দেখ দেখো পিকুর 7 বছর হয়েছে, পিকুর দাঁত পড়ে গেছে একটা, আর উপরের দুটো দাঁত পড়ে আবার উঠে গেছে।
ওরা খাবে না, কানাইরা খাবে না, কানাইরা
মেঘনার দাঁত দেখি,
তো অত ভাত কারে দেয়?
মেঘনার তো বিখ্যাত দাঁত একবারে।
আমি হেঁটে শুনি।
ই কর আ ই কর ই কর ই ই ই কর।
আরে আমি অনেক কিছু খাইলাম, ফল এই করে
ওমা, হ্যালো ফ্রেন্ডস কও, হ্যালো ফ্রেন্ডস কও, হ্যালো ফ্রেন্ডস।
কি
Hello friends.
ওই তো কইছে, হয়ে গেছে।
মেঘনা বলো,
Hello friends.
তুমি বলো।
Hello friends.
আমার মা কিছু কইতে পারে না।
Hello friends. Hello friends.
আর না আর না, অনেকবার হয়েছে। বলদা, এটা একটা বলদা।
বল মশাই, খেলবো মশাই।
ও মা, ও মা, মা গো, তোমার লাগে কয়দিন পর দেখা হইলো কও তো? কয়দিন কয়দিন পর দেখা হয়েছে কও?
কয়দিন পর, কয়দিন পর ভাই এই তো পূজার মধ্যে আইলি না।
বাবা, মার কাছে তো কার্তিক লড়াইতে ছিলাম, তাহলে নভেম্বর শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, 3 মাস।
I
3 মাস পর তোমার লগে দেখা হলো। তোমার কষ্ট হয় না মা? মাইয়া লগে তোমাকে দেখা সাক্ষাৎ হয় না, বিয়া দিয়ে দিছো, বড় হয়ে গেছে।
আমি কষ্টের মনের জ্বালা কারে কই
একটা আদর কর।
ও মা, তাহলে আমাকে মাইয়া গো বিয়া দিয়ে দেবো, আমাকে লগে দেখা হবে না ক লক্ষ্মী সত্যি
বন্ধু, তোকে মাইয়াকে বাড়িতে রাখবি বিয়ে দিয়ে দিয়ে, তোকে তো একটা করে মাইয়া,
কি?
দাঁড়া, তোর
তোকে বাড়িতে বিয়ে দিয়ে বাড়িতে
তা তোমার তো এতগুলা মাইয়া, একটা মাইয়া বাড়িতে রাখো দেই তো।
তার ঘুমা ঘুমা ঘুমা।
মামাম, আমা একটা গান গাও তো, দে কটা খাই, খাইলেও চলে না খাইলেও চলে।
এই ও মা গো মা,
চানাচুর দেওয়া খামো, আমার বেগুন ভাজাটা দিয়ে দেয়, চানাচুর দেওয়া খামো। আজকে দুপুরবেলা মানে সকাল থেকে ব্লগটা করিনি, দুপুরবেলা আজকে রান্না করেছি দই মাছ, বেশি করে করেছি, ওই যে কড়াইতে দেখা যাচ্ছে দই কাতলা, আর করেছি টমেটো দিয়ে টক ডাল।
এই কবে চল একদম রাখ। এটা কি পেঁয়াজের আছে?
কোনটা ওটা এখন পেঁয়াজের হয়ে গেছে, ওই যে মায়ে খাবে না, না ওটা পেঁয়াজের হয়ে গেছে। এই আমার মা আসলে একটা সমস্যা, ভুল করেও যেন পেঁয়াজ রসুনের ছোঁয়া না লেগে যায় কোনো কিছুতে খাবারে। আরে আমি সেই ভাতের আতাটাই পাইলাম না, সকালে ভাত না রানলাম, নাড়া দিলাম, সেই ভাতের আতাটাই পাইলাম না।
একদম খাই খাই
আমা খাবার দেবো মা কটা?
না।
কেন মা, কতদিন খাওয়াই দেয় না, ছোটবেলায় খাওয়া দিতা, বাড়ি গেলে খাওয়াই দাও। ঘুম পাইছে তোমার এখন? তুমি মা হও, আমার কটা খাওয়াই দাও, আমি কটা
ই করে
আমি মাখতে পারব না, তোমার
খাই।
কোনটা
খাবো।
ও মা, পর করে দিছো বিয়া দিয়া, একটু ভাত খাওয়াই দিতে পারবে না?
হ্যাঁ কামড়া
না, কেউ কাউরে খাওয়াই দিতে পারে না।
আমার সোনা মা, তুমি না একবার এই দেখো, এই দেখো।
কি করছে? পেটে ফু দিলে কি হয় জানিস? পেট খারাপ হয়।
লক্ষ্মী খাবি না?
মেঘনাকে খারাপ করে দেবো।
হ্যাঁ, কই তিনটে মাছ
শুক্র গ্রহ।
আর ওই দুইটাই খাবে না? আর আমার কি? আরে দেখ আবার চিমটি দিল, দেখ।
আমি সাত করছি তো, আমি সাত সাত করলাম,
দিলি কেন চিমটিটা? আরে ওর হাত পা শুশুর শুশুর করে দেওয়ার জন্য, মারার জন্য।
মারবি না, মারবি না, মারিস না, মারিস না।
আমি তোকে সাত সাত করতে গেলাম।
তোকে যদি কেউ এরকম করে দেয় তো আমি এটা ভিডিও করি।
নাই চুমু দিলেই করলে কিছু কয় নাই।
ও মা বললেই তো গেছি, আমাদের তো পেঁয়াজের খাবার, দই মাছ তো আমিষ করেছি, তোমার তো নিরামিষ মাছ, পেঁয়াজ রসুন ছাড়া। আমার মার জন্য মাছের ঝোল করেছিলাম, মা অর্ধেক মাছ খেয়েছে, পুরোটা খায়নি, ওই যে রেখে দিয়েছে। পিসগুলো বড় বড় ছিল তো তাই।
মাছে
হ্যাঁ
মাছে খুব নুন হয়ে গেছে একটু বেশি।
কেন দুপুরবেলা যে খাইলা?
দুপুরেও খাওয়া মনে হয়েছে, কইছি শুনেছি।
খেয়াল করে তাহলে তাহলে আর দুটো ভাত নাও। আমারে শুধু চানাচুর দেয়, আমি বেগুন ভাজা চানাচুর দিয়ে খাবো।